আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা কালের কণ্ঠ একটা নিউজ করেছে, সরকারকে চাপে রাখবে বিএনপি। সরকারকে চাপে রাখার জন্য বিএনপি অনেক দিন ধরে নানা রকম দাবি করে এসছে। সেই দাবিগুলোর মধ্যে একটা দাবি হচ্ছে তাদের ছাত্রদলের যে নেতা সাম্য সাকিব ছুরিকাঘাতে সে মারা গেছে সোহরাওয়ার্দী উদ্যানে। মেয়র ইশরাক হোসেনের যেই আদালতের মাধ্যমে যে রায় পেয়েছে মেয়র হিসেবে শপথ নেওয়ার জন্য যে গেজেটটা প্রকাশ করা হয়েছে এবং তার ভিত্তিতে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য বিএনপি চাচ্ছে সরকার সে ব্যাপারে পদক্ষেপ নিক। সেটার জন্য তারা কি করছে, আন্দোলন করছে এবং সরকারকে চাপে রাখছে। বিএনপি সরকারকে বলছিল অনেক দিন ধরে, গত 9-10 মাস ধরে বলছিল যে বিএনপি চাচ্ছিল যে যাতে নির্বাচনের একটা রোডম্যাপ দিয়ে দিয়ে, সুনির্দিষ্ট একটা রোডম্যাপ দিয়ে দিলে সবাই যার যার কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেই কাজটা তারা করেনি। তারা কি করেছে, তারা নানা রকমের ইস্যু তৈরি করে, নানা রকমের যেটাকে বলে আর কি অনির্দিষ্ট গন্তব্যের পথে তারা হাঁটতেছে। তারা নির্বাচনের কথাও তেমন করে আগাচ্ছে না, সংস্কারের কথাও তারা তেমন করে আগাচ্ছে না। তারা বরং বিভ্রান্ত করার জন্য কি করছে, ছোট সংস্কার, বড় সংস্কার, নানা রকমের প্যাকেজ দিচ্ছে। আর কি করে যাচ্ছে, নানা রকমের ইস্যু তৈরি করার চেষ্টা করছে, বন্দর নিয়ে, তিস্তা প্রকল্প নিয়ে, ভারতের সাথে সম্পর্ক নিয়ে, অথবা রোহিঙ্গা ইস্যু নিয়ে, অথবা সীমান্তে করিডোর নিয়ে, নানা ইস্যুতে তারা কি করছে, জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যেটা উচিত ছিল তারা তাদের সত্যিকার যে কাজটা, নির্বাচনী পথে হাঁটা এবং সংস্কার কার্যক্রমে দুটো কাজকে তারা এগিয়ে নেওয়ার কথা ছিল, তারা সেই কাজটা করেনি। সুতরাং 9 মাস ধরে বিএনপির এই দাবিগুলো করতে করতে তারা এখন বিরক্ত হয়ে গেছে। তারা এখন সরকারের উপর চাপ দেওয়ার জন্য আন্দোলন করছে এবং সে আন্দোলনটা তারা এখন চালু রাখছে। আজকে যেটা দেখেছি, মৎস্য ভবনের সামনে বিশাল একটা অবস্থান ধর্মঘট তারা পালন করছে, যার মাধ্যমে তারা যেটা করছে, ঢাকার যে যানবাহন চলাচল সেটাকে তারা কি করে দিচ্ছে, মোটামুটি অচল করে দিচ্ছে। তারপরে ঢাকাতে কী হয়ে ঢাকা অচল হয়ে গেল। জনমানুষের বিভ্রান্ত, মানে জনমানুষকে কষ্টে ফেলে জনমানুষের হয়রানি করার মধ্য দিয়ে যে বাংলাদেশের আন্দোলনগুলো হয় সেটা আমরা দেখতে পেয়েছি শাহবাগে এনসিপি নেতাদের আন্দোলনের মধ্য দিয়ে, অথবা বিএনপির এই যে নতুন আন্দোলন মৎস্য ভবনের সামনে সেটা করার মধ্য দিয়ে। ঢাকার আজকে যে যানজট, সেই যানজট পরিস্থিতি ভয়াবহ রকম ধারণ করেছে। কারণ আমাদের এনসিপি আবার কি করেছে, আগারগাঁওতে তাদের নির্বাচনী সংস্কার বা অন্য নানা রকম ইস্যুতে তারা আবার সেখানে অবস্থান ধর্মঘট পালন করছে। যদিও তাদের উপস্থিতি, তাদের কর্মী যারা ওখানে অংশগ্রহণ করছে তাদের সংখ্যাটা কম।
এখন এই যে এই পরিস্থিতি, যেহেতু বিএনপি হচ্ছে আমাদের ইউনূস সরকারের সবচেয়ে বড় সাপোর্টার, কেন তাদের সাপোর্ট নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। এখন বিএনপি যদি তাদের উপর থেকে তাদের সাপোর্টটাকে তুলে না, তাই এই সরকার যাবে কোত্থেকে? সুতরাং এখানে যেটা খুব বেশি লক্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে গিয়ে বিএনপি এই কথাও বলেছে যে তারা এই সরকারের উপর চাপ দিতে চায় না, এই সরকার পড়ে যাক সেটাও তারা চায় না। তবে তারা যেটা চায় সেটা হচ্ছে সরকার যাতে তাদের দাবিগুলা মেনে নেয় এবং খুব দ্রুত নির্বাচনী যে রোডম্যাপ সেটা ঘোষণা করে এবং সংস্কার কর্মসূচি এগিয়ে নেয় এবং সাম্য এবং ইশরাকের ব্যাপারে তাদের ডিসিশনটা জানিয়ে দেয়। কিন্তু এনসিপির আবার নিজস্ব কিছু ইস্যু আছে, তারা চাচ্ছে ঢাকা শহরের মধ্যে তাদের অবস্থানটা পাকাপোক্ত করতে। সেজন্যই তারা এজাজ নামের একজনকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অ্যাডমিনিস্ট্রেটর বা প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে। এখন একই রকম করে তারা চাচ্ছে দক্ষিণে একই কাজটা করতে। তারা বিএনপির কেউ যদি সেখানে চলে যায় তাহলে বিএনপির একটা আধিপত্য ঢাকা শহরের মধ্যে চলে আসবে এবং ঢাকা শহরের মধ্যে আধিপত্য চলে আসা মানে রাজনীতি বা যে কোনো কিছুতে খুব বড় একটা ভয়েস রেজ করা। সুতরাং এনসিপি সেটা চায় না, সরকারও সেটা চায় না, কিন্তু বিএনপি সেটা চাচ্ছে। সুতরাং এই ইস্যুতে বিএনপি সরকারকে চাপে রাখবে, কালের কণ্ঠ সে নিউজটাই করেছে। আমরা এর উপর একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে বিএনপি যেহেতু, অথবা আমরা জনগণ যেহেতু আমরা সবাই জানি যে আওয়ামী লীগের সময় সব নির্বাচনে কি হয়েছে, রাতের ভোট, দিনের ভোট, আমির আমির ভোট, নানা রকমের অনাচার, নানা রকমের ষড়যন্ত্র, নানা রকমের যেটাকে বলে আর কি দুর্নীতির মাধ্যমে যে নির্বাচনগুলো হয়েছে, যেখানে জনগণের কোনো ভোটের প্রতিফলন ছিল না, সেই নির্বাচনগুলোকে ইস্যু করে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার ইশরাক হোসেনের বা বিএনপির এই জিনিসটাকে আমরা খুব একটা ভালো চোখে মূল্যায়ন করছি না। কারণ হচ্ছে রাজনীতি রাজনীতি, কিন্তু আবার এথিক্যাল যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলোতে আমাদের মোটামুটি স্ট্রং থাকতে হবে। বিএনপিকে আমরা এথিক্যাল দল হিসেবে জানি। সুতরাং বিএনপি 17 বছর যেরকম করে অনাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, এখনও তারা আন্দোলন করুক এবং খুব দ্রুত যাতে সরকার নির্বাচনের পথে যায় সেই জিনিসটা তারা নিশ্চিত করুক। এবং যেহেতু প্রশাসক নিয়োগ হয়েছে, সিটি কর্পোরেশনের নির্বাচনও জাতীয় নির্বাচন হয়ে যাওয়ার পরে খুব দ্রুত ব্যবস্থা করা হোক, সেটাই আমরা চাই। আমরা চাই না হাসিনা সরকারের যে নির্বাচন, সে নির্বাচনকে হাতিয়ার হিসাবে ইউজ করে বিএনপি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তাদের দায়িত্ব বুঝে নিক। আপনার মতামত জানাবেন। আমরা একটা ব্যানারে কথা বলি, সেটা হচ্ছে জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনাকে সেখানে ইনক্লুড হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সেখানে আমার কথা, আপনার কথা, আমাদের কথা বলি, জনমানুষের কথা বলি। সুতরাং ইনক্লুড আপনি হতেই পারেন।